বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বইটা ধরো, এখানে ধরো। নূরানী কবিতা, সাইফুল ইসলাম। ভোরের বেলায় মসজিদেতে আজান যখন হবে, আম্মু আমায় জাগিয়ে দিও নামাজ পড়ার তরে।
মসজিদে
নামাজ পড়ে নাস্তা খেয়ে যাব নুরানিতে, তথায় মাগো আমায়
কোথায় মাগো আমায়
কুরআন শিখতে হবে। ওই যে দেখো ছেলে মেয়ে নুরানিতে যায়, তাদের মতো মাগো আমায় শিখতে মনে চায়।
কুরআন শিখতে হবে। ওই ছেলেরা দেখো চায়
নুরানি ওই নূরের ঝলক দেখতে যদি চাও, আম্মু আমায় খাতা কলম তাড়াতাড়ি দাও।
চাও দাও
কুরআন হাদিস শিখে মাগো আল্লাহওয়ালা হব, জান্নাতে যাব যখন
ও জান্নাতে যাব যখন সাথে তোমায় দিব।
সাথে তোমায় নেব। কবিতাটা
এটা কও, এটা।
এখন তুমি বলো তো, একটু বলো।
হ্যাঁ, পারি না আমি।